এখানকার দায়িত্বে উনি আছেন, উনি অবশ্যই এখানে একবার এনজয় করাবেন। আরো বেশ ওপাশে কয়েকটি আছে, আমি তো দেখাচ্ছি, তবে এখানে প্রবেশ ফিটা কত সেটা একটু জিজ্ঞেস করছি। দেখতে পাচ্ছেন একটি পিস্তল, মাথায় কিন্তু কলম, এই যে এখানে কাঁটা চামচ আছে দেখেন, সবগুলো কলম। Gulistan Shahid Motiur park. আজ আমি gulistan shahid motiur পার্কে আপনাদেরকে welcome করছি। গুলিস্তান পার্কের পূর্ব পাশেই হচ্ছে আমাদের বাংলাদেশের মহান রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি বাসস্থান বঙ্গভবন। এই পার্কটা অনেক ছোট, ছোট হলেও এর অভ্যন্তরে অনেক কিছু আছে। তো কি কি আছে এই ছোট্ট একটি পার্কে, এটাই আজকে আমি ভিডিওতে তুলে ধরবো। যারা আশেপাশে আছেন বা একটু দূরে আছেন তারা ছুটির দিনগুলোতে এখানে খুব সুন্দরভাবে বেড়াতে পারবেন। খুব সুন্দর একটি পার্ক, আমার অনেক ভালো লেগেছে। এজন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা সুযোগ পেলে এখানে বেড়াতে আসবেন। আর এখানে আসা খুব সিম্পল, কিভাবে আসবেন না আসবেন আমি সবকিছু জানাবো। তার আগে আমরা চলুন দেখি এই পার্কটিতে কি কি আছে, একটু ঘুরে ঘুরে দেখি। আমি এখন গুলিস্তানের যে ওয়াকওয়ে গুলো রয়েছে, মানে হাঁটার জন্য বিশেষ কিছু সরণি আছে, সেই সরণি ধরে হাঁটছি। হাঁটার জন্য এরকম অনেকগুলো সরণি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখা যাচ্ছে। তো আরো কি কি আছে আমরা সেগুলো দেখি। gulistan শহীদ মতিউর পার্কের মাঝখানে একটি পুকুর টাইপের লেক আছে, তো সেই লেকে অনেকগুলো প্যাডেল বোট আছে। তো সেই প্যাডেল বোট এবং লেকটা আমরা একটু দেখে নিই। ছোট্ট এই পার্কটিতে অনেকগুলো রাইড আছে, শিশুদের জন্য বড়দের জন্য সমানভাবে। এত পরিমাণ রাইড আছে যে বাইরে থেকে বোঝা যায় না যে আসলে এতটুকু পার্কে এতগুলো রাইড থাকতে পারে। কি কি রাইড আছে আমরা এখন সেগুলো দেখে নিই। এই মুহূর্তে আমার পিছন দিয়ে দেখতে পাচ্ছেন একটি রাইড। তো আমরা ব্যাক ক্যামেরা দিয়ে এখন এক এক করে দেখে নিব কতগুলো রাইড আছে এবং কি কি রাইড আছে, আর এগুলোর প্রাইস কত আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ড্রাগন রাইড। এটি আসলে ট্রেন বলা যায় এটিকে, ড্রাগনের আকৃতির। দেখতে পাচ্ছেন রাইডটি, এখানে উঠতে গেলে আপনাকে দিতে হবে 40 টাকা। এটি মূলত বাচ্চাদের জন্য, বাচ্চাদের সাথে তাদের বাবা মারা উঠতে পারবে। এই রাইডটির ফি হচ্ছে 40 টাকা।
এখানে আছে ঘূর্ণায়মান দোলনা। এই দোলনাটি এখন স্টপ আছে, যেহেতু এখানে কোনো কেউ আসে নাই দোলার জন্য, যার কারণে এটি স্টপ রাখা হয়েছে আর কি। এখানে উঠতে গেলে সম্ভবত দিতে হয় 30 টাকা। বন্ধুরা, ভূতের বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে টিকিট মূল্য 40 টাকা। এর অভ্যন্তরে মানুষ ভূত সেজে ভয় দেখায়। এর পিছনে যে শান্তামারি এটা দেখছেন, এটার ফি 40 টাকা। এখানে উঠতে গেলে আপনাকে 40 টাকা দিয়ে টিকিট নিতে হবে। তো এখন থেমে আছে, যেহেতু মানুষজন হয়নি এখনো, আর বিকেলটা এখনো সেভাবে নেমে আসেনি, যার কারণে মানুষজন কম। যখন বেশি হবে আর ওটা ভরে যাবে তখন ওটা চলবে, আর তখন দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি আর কি কি রাইড আছে। এপাশে বাচ্চাদের একটা রাইড দেখতে পাচ্ছি। এখানে বাচ্চারা উঠে উপর দিকে স্লিপ করে নিচে নেমে আসে। এই রাইডটা খুব উপভোগ্য বাচ্চাদের জন্য। এটার ফি কত আমি আপনাদেরকে জানাচ্ছি। আপু, এটার ফি কত?
ফ্রি টিকিট 60 টাকা।
টিকিট ওটাই বলছি আর কি, টিকিট মূল্য 60 টাকা। আপু বললেন ভিডিও নিলে সমস্যা আছে?
না।
আপু বললেন এটা এখানকার দায়িত্বে উনি আছেন, উনি বললেন এটার ফি হচ্ছে 60 টাকা। তো বাচ্চারা যারা গুলিস্তান পার্কে আপনারা আনবেন অবশ্যই এখানে একবার এনজয় করাবেন। তো চলুন দেখি এখন অন্যান্য রাইডগুলো দেখি। এখানে আরও একটি রাইড দেখা যাচ্ছে, এটি হাওয়াই বোট, হাওয়া দিয়ে ফুলিয়ে রাখা হয়েছে আর চৌবাচ্চা তৈরি করে তার ভেতরে পানি দিয়ে এই রাইডটি তৈরি করা হয়েছে। তো এখানে উঠতে গেলে দিতে হয় 50 টাকা। এটি আবার বিদ্যুৎ চালিত। এর পাশেই আছে ভিআর রাইড। ভিআর রাইড মানে অন্য এক দুনিয়া, আজব এক দুনিয়া। এখানকার আপুটি বললেন এর অভ্যন্তরে ঢুকতে গেলে টিকিট লাগবে 50 টাকার। আর ভিআর রাইডটা খুব সুন্দর একটি রাইড। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা লাফালাফি করছে, এটি খুব সুন্দর একটা এনজয়েবল বাচ্চাদের জন্যে। বাচ্চারা বেশ এনজয় করে। তো এটার প্রবেশ ফি আমি একটু জিজ্ঞেস করি। আপু, এটার প্রবেশ ফি কত? টিকিট কত এটার? 40 টাকা। দেখতে পাচ্ছেন এটা টিকিট 40 টাকা। আসলে এখানের ম্যাক্সিমাম রাইডগুলো 40, 50 বা এর কাছাকাছি। আমরা প্রায় যতগুলো রাইড দেখলাম প্রায় সবগুলো 40 টাকা পেয়েছি। আরো অনেকগুলো রাইড আছে এখানে, সব এরকম 40, 50 এর মধ্যেই হবে। তো আরো কি কি রাইড আছে সেগুলো আপনাদেরকে দেখাই, চলুন।
এখানে আরও একটি রাইড দেখা যাচ্ছে, সম্ভবত এটিও 40 থেকে 50 টাকা হবে, বড়জোর 50 টাকা হবে এই রাইডটি। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার টাইপের। আমার ব্যাক সাইডে আরো একটি রাইড আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই বান্ডেল ঘেরা, উপরে ছাউনি করা, ওর নিচে। তো ওটাও একটা এনজয়েবল রাইড। দেখি ওটার প্রবেশ ফি কত বা টিকিট মূল্য কত এবং ওখানে কি আছে, চলুন। এই ছাউনিটাকে তারা বলছেন দর্শনার্থী ছাউনি, অর্থাৎ দর্শনার্থীরা এই ছাউনির নিচে এসে এগুলো এনজয় করতে পারবেন, দেখতে পারবেন। আর এর অভ্যন্তরে আছে বেশ কিছু রাইড, যেগুলো এক টিকিটেই বাচ্চারা উপভোগ করতে পারবে। কি কি রাইড আছে তা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে দেখলেন কি কি আছে, আরো বেশ ওপাশে কয়েকটি আছে, আমি ওগুলো দেখাচ্ছি। তবে এখানে প্রবেশ ফিটা কত আমি সেটি একটু জিজ্ঞেস করি। তো আমি এইমাত্র জেনে নিলাম এর ভেতরে অনেকগুলো রাইড আছে, এখানে প্রবেশ ফি হচ্ছে 50 টাকা। এ পর্যন্ত যতগুলো রাইড দেখলাম সবচেয়ে বেশি এখানে পেয়েছি। এখানে একটা দুইটা না, সর্বমোট 7-8টা রাইড আছে এর অভ্যন্তরে, মাত্র 50 টাকা এনজয় করতে পারবেন। তো চলুন দেখি আরো কয়েকটা রাইড কি কি আছে। তো বন্ধুরা আমরা এখন ব্যাক সাইডের দিকে চলে আসলাম। এদিকে ওই একই জিনিস আছে, এখানে মোটামুটি 4-5 রকমের রাইড দেখা যাচ্ছে। তো চলুন আমরা এখন অন্যদিকে দেখি। পার্কটিতে এসে দেখি এখানে টিকটকারদের মেলা বসেছে। এই মুহূর্তে আরো বেশ কয়েকটি রাইডের পাশে আসলাম। এটা হচ্ছে দক্ষিণ দিকে, পার্কের একেবারে দক্ষিণ দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন অচল হয়ে পড়ে আছে একটা রাইড, ওটা চালু নেই, তবে পাশেই আছে নাগরদোলা। এই যে নাগরদোলা, এখানে উঠতে গেলে আপনার টিকিট নিতে হবে 40 টাকা। এখানেও টিকিট মূল্য 40 টাকা দেখতে পাচ্ছেন। আর এ পাশে আরো একটি রাইড দেখতে পাচ্ছি আমরা বাচ্চাদের জন্যে, ঘূর্ণায়মান রাইড এটি। এখানে উঠতেও দিতে হবে 40 টাকা। এখানে আরও একটি মজার রাইড পেয়েছি, এটি এর আগে আমি কখনো দেখি নাই। দেখতে পাচ্ছেন অলরেডি এর অভ্যন্তরে বাচ্চাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়, তারা এর মধ্যে লাফালাফি করে, ঠেলাঠেলি করে, আর এইটা গড়িয়ে গড়িয়ে সামনে পিছে আগাতে বা পিছাতে থাকে। বেশ উপভোগ্য এটি ছিল।
এপাশে আরো একটি রাইড দেখতে পাচ্ছি, পানির চৌবাচ্চা, তার অভ্যন্তরে দুটি বোট আছে, এখানে বাইতে হয়, আর এটার ফি 40 টাকা। ভিউয়ার্স, এখন আমরা প্যাডেল বোট দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন পুকুরে অনেকগুলো প্যাডেল বোট চলছে। এই প্যাডেল বোর্ডে উঠতে গেলে আপনাকে দিতে হবে 50 টাকা, সময় মাত্র 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আমাকে আবার নামতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে সময়টা একটু কম, 50 টাকায় সামান্য 10 মিনিট কেমন যেন একটা হয়ে যায়। মোটামুটি 20 মিনিট যদি হতো খুব ভালো হতো। তো দেখতে পাচ্ছেন অনেকে এখন প্যাডেল বোর্ডে চড়ে বেড়াচ্ছে। পারে এখনো অনেকেই আছেন অপেক্ষায়। তো gulistan shahid motiur পার্কের মোটামুটি এগুলোই ছিল রাইড। আমার ভুল না হলে বেশ অনেকগুলো রাইড, 10 থেকে 12টা রাইড দেখিয়েছি। আশা করি এই পার্কে আসলে আপনারা মোটামুটি বেশ ভালো এনজয় করতে পারবেন। তো এখন আমরা অন্যান্য কি আছে সেগুলো একটু দেখে নিতে পারি। gulistan এই পার্কটিতে অনেকগুলো শপ আছে। শপ মানে বিভিন্ন দোকানপাট আছে, তার মধ্যে খাবারের দোকান এবং কসমেটিক্স সহ অন্যান্য শৌখিন সামগ্রী, শোপিস সামগ্রীর বিভিন্ন দোকান এখানে আছে। তো কি কি দোকান আছে সেগুলো আমরা এক নজরে দেখে নিব। এখানে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান দেখা যাচ্ছে। মোটামুটি যেগুলো থাকে কোল্ড ড্রিঙ্কসের দোকানগুলোতে সেগুলো সবই আছে এখানে। এখানে বিভিন্ন অস্থায়ী দোকানপাটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ফুল দিয়ে তৈরি বিভিন্ন মেয়েদের উপকরণ, ব্যান্ড বা মাথার ব্যান্ড বা মাথার উপরে দেওয়ার যে ছুটিগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কেমন আপু?
150 থেকে 200 টাকা।
এগুলো 150 থেকে 200 টাকার মধ্যে, এর অভ্যন্তরে আসলে এগুলো পেয়ে যাবেন। আপনাদের আশা করি পছন্দ হবে। বেশ সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন ফুল দিয়ে তৈরি। এছাড়া অরিজিনাল যে ফুলগুলো, অস্থায়ী ফুলের মালা এখানে পাবেন।
50 টাকা, 20 টাকা, 20 টাকা,
গোলাপটা কত? 20 টাকা। আর এই যে ফুলটা, মালাটা, আর ওই গাঁদা
50 টাকা, গাঁদা 20 টাকা।
20 টাকা, 20 টাকা, আর মাঝখানের এটা 50 টাকা। আরো বিভিন্ন দোকানপাটের মধ্যে দেখছেন এখানে আছে মোবাইলের কাভার সামগ্রীর দোকান, এরকম দোকান আরো বেশ কয়েকটি আছে। অস্থায়ী দোকানপাটের মধ্যে আরো কিছু দোকান আছে। এখানে দেখছেন বিভিন্ন আংটি সামগ্রী, আংটি, হার বা কানের দুল টুল এগুলো আছে আর কি, মেয়েদের বিশেষ করে সবগুলো দেখতে পাচ্ছেন। স্থায়ী দোকানপাটের মধ্যে আরো আছে খাবারের দোকান, এখানে ফাস্টফুড দেখতে পাচ্ছেন, কফি আছে, আরো বিভিন্ন ধরনের খাবার দাবারের ব্যবস্থা আছে এখানে। পান সিগারেট থেকে শুরু করে ice cream, fast food, cold drinks, বিভিন্ন কিছু দোকান এখানে পাবেন।
এখানে খাবার দাবারের দোকানের মধ্যে ফুচকার দোকানও আছে, দেখতে পাচ্ছেন এটা সামনে ফুচকার দোকান। অস্থায়ী দোকানপাটের মধ্যে আরো বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছেন। এখানে মূলত এগুলো কলম, সুন্দর সুন্দর জিনিসের আকৃতি কলম। এখানে দেখতে পাচ্ছেন ছাতার মতো, এখানে পাখি, এখানে কেচি, এগুলোর প্রাইস 30 টাকা। এই যে একটা দেখতে পাচ্ছেন একটি পিস্তল, 30, এটা একেবারে পিস্তল, অনেক সুন্দর, মাথায় কিন্তু কলম আর আকৃতিটা পিস্তলের মতো। এক একটি এক এক ডিজাইনের, এক একটা জিনিসের আকৃতির, খুব সুন্দর সুন্দর এগুলো সবসময় এখানে পেয়ে যাবেন। ত্রিশূল দেখতে পাচ্ছেন কত সুন্দর, আসলে এখানে অনেক সুন্দর জিনিসগুলো। এই যে এখানে কাঁটা চামচ আছে দেখেন, 30, কাঁটা চামচ, সবগুলো কলম, এমনি নর্মাল চামচ, এগুলো সবগুলোই কলম।
কত কইরা? এই কি লাভার? আঙ্কেল, এগুলো কি লাভার?
এখানে আরো একটি খেলার রাইড দেখছি, বন্দুক রাইড, বন্দুক দিয়ে ওগুলো ফোটানো হচ্ছে। দেখি আমাদের এই ভাই এখন গুলি করবে, দেখা যাক। না, পারেন নাই। এপাশে আরো একটি দোকান দেখা যাচ্ছে, খেলনা সামগ্রীর দোকান, এটা বাচ্চাদের জন্য আর কি। বন্ধুরা, এই পাশে এই পার্কটি, আর পার্কটির এই যে পশ্চিম পাশ দেখতে পাচ্ছেন, এটা এই পশ্চিম পাশে আছে ঢাকা মহানগর নাট্যমঞ্চ, কাজী বশির মিলনায়তন, ঢাকা মহানগর নাট্যমঞ্চ। পাশেই দেখা যাচ্ছে একটি সুইমিং পুলের মতো, কিন্তু পানি নেই। এখানে পানি রাখলে আর সুইমিং পুল হিসেবে ব্যবহার করলে আমার মনে হয় খুব ভালো হতো। এই মুহূর্তে আকাশে অনেক মেঘ, অন্ধকার নেমে এসেছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা না। তবে আমার মোটামুটি পুরো পার্কটি দেখানো হয়ে গেছে, যেহেতু ছোট্ট একটা পার্ক, মূলত দোকানপাট আর রাইড সমূহ এইগুলোই, আর হাঁটা চলার জন্য কিছু রাস্তা তৈরি করা আছে। তো পুরো পার্কটা আমি মোটামুটি দেখালাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিলে অনেক খুশি হব। তো ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।